কে একখান দাবার টাবার তো দিল না, কি আল্লাহ বাড়া জানে কি বাকি রোজার দাওয়া থাই না নহাই। দেখ আল্লাহ কোয়ালে যা রাখছে তাই, এদের কিছু করার নেই। যা
রোজা তো প্রায় মাঝামাঝি চলে গেছে, অর্ধেকের মাঝামাঝি চলে যায়। আর এখন মনে করছি কিছু ফকির টকির খাওয়ামু, নিয়ত তো করছি আল্লাহ নামে ফকির টকির মিসকিন দিয়ে খাওয়ামু। এখন দেখি কোনো ফকির মিসকিন হয়নি। আর বাইকনা তো আছে স্যার, বাইকনারে কইছে আমু বাইকনা কোনো ফকির মিসকিন হয়নি, দশ বারো ফকির মিসকিনে খামু, দরকার হলে উগ্র আজ্ঞা উগ্র হলে উগ্র খাবামু। নিয়ত নিয়ত একদম পরিষ্কার, ফকিরের আর খাবার লাগবো।
মামা
কে রে?
আপনি জানি কি কইছেন?
ও আর বাইকনা নি রে? না বাইকনা, রোজা তো আল্লাহ নামলে মেলা গেছে গো, প্রায় মেলা রাখছি। আর প্রায় মনে করো আর কিছুদিন পর তো রোজা শেষ হয়ে যাবো। মনে করছি কিছু ফকির মিসকিন খাওয়া মন তো জানা শোনার মতে কোনো ফকির মিসকিন আসেনি।
মামা আজ লেঙ্গা মানুষ, আর মতন প্রকৃতি কোটা লাগ ঘুরে মামা শুধু তো না ঠ্যাং গেছে একটা।
কিরে তুই কাতুর সোজা? আরে বাটফার, তুই আর ইফতারের দাওয়াত খাবে লাগবে, তুই ল্যাঙ্গা হয়ে গেছিস না? তো ঠিক আছে, তুই ল্যাঙ্গা, তুই ল্যাঙ্গা খাবো, ল্যাঙ্গা দে স্যার, ল্যাঙ্গা তুই ল্যাঙ্গা নিয়ে করে যাই। আরে ভাই তো আছে ল্যাঙ্গা, তোর মামা ইফতারি খাবো, চল চল চল।